প্রিয়, আমি কাউকে বলিনি তোমার দেওয়া আঘাতের কথা, আমি কাউকে বলিনি যে আঘাত আমার বুকের ভেতরে দবদবে একটা ক্ষত তৈরি করেছে, যা এখনো আগের মতোই আছে, এক ফোঁটাও সারেনি। যেন প্রিয়, তবুও সবাইকে মিথ্যা বলি। কেউ জিজ্ঞেস করলে মুচকি হেসে বলি আমি ভালো আছি, কিন্তু এই মিথ্যাটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর আমার বুকের উপরে চেপে বসে আছে, যা আমি সরাতে চাই, কিন্তু সেই উপায় আমার জানা নাই। প্রিয়, আমি কাউকে বলিনি, আমি কাউকে বলিনি তোমার রেখে যাওয়া প্রতিটা কথা, আশ্বাস কেমন করে আমার ভাঙা হৃদয়ে বারবার ফিরে আসে, কেউ জানে না। ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু ভোলা তো একটা অভ্যাস, তাই না? আর সে অভ্যাস আমার এখনো শেখা হয়নি।